নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you, thank you. One more. Thank you, thank you. এখানে প্রথম কার্ড এসেছে strength, the Hanged Man, five of swords, eight of cups, six of pentacles, two of pentacles, ten of wands, four of pentacles. এখানে প্রথম যে দুটো কার্ড এসেছে টপিকের জন্য, প্রথম এসেছে স্ট্রেংথ। স্ট্রেংথ কার্ড সম্পর্কে আমি এর আগে অনেকবার বলেছি। স্ট্রেংথ হচ্ছে লিও এনার্জির কার্ড। এমন একজন লেডিকে শো করানো হয়েছে এখানে যে কিনা সিংহের মতো হিংস্র প্রাণীকেও তার কন্ট্রোলে রাখতে পারে, তার এমন ক্ষমতা রয়েছে। এর পরের যে কার্ড, এটা হচ্ছে হ্যাংড ম্যান। এই ব্যক্তিটির জীবনে এমন কিছু হয়েছে সে ডিসিশন নিতে পারছে না, সে কিন্তু যেন সবকিছুই যেন তার উল্টো পাল্টা হয়ে গেছে, সে যেন ঝুলে আছে সবকিছুর মধ্যে। এই দুটো কার্ড থেকে আমার যা টপিক মাথায় আসছে সেটা হচ্ছে, আপনি নিজেকে এইভাবে তৈরি করুন বা নিজের মধ্যে এমন ভাব নিয়ে চলুন যেন আপনাকে কেউ ঘাটানোর সাহস না পায়, আপনার শত্রুরাও যেন আপনাকে মনে মনে সম্মান করতে বাধ্য হয়। নিজের মধ্যে এমন একটা ভাব নিয়ে চলুন। এটাই হচ্ছে আজকের রিডিংয়ের টপিক। এই লিও এনার্জি নিয়ে নিজে চলুন, দেখবেন আপনার শত্রুরাও কিন্তু আপনাকে মনে মনে শ্রদ্ধা তো করবেই, এবং আপনি যদি এইভাবে ডিগনিটি নিয়ে চলেন আপনাকে ঘাটানোর কেউ সাহস পাবে না। দেখবেন জীবন কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো এর সাপোর্টিং কার্ডে কি এসেছে সেইগুলো একটু দেখে নিই।
সাপোর্টিং কার্ডে প্রথমেই এসেছে, এটা হচ্ছে আপনার নেচার। দেখব আপনার কেমন নেচার। অর্থাৎ সাপোর্টিং কার্ডে এসেছে, আপনাকে যেহেতু সাজেস্ট করা হচ্ছে আপনি নিজের মধ্যে ডিগনি এমন একটা ডিগনিটি নিয়ে চলুন যাতে কেউ ঘাটানোর সাহস না পায়। তো আপনার নেচারটা কি? এখানে প্রথম কার্ড এসেছে ফাইভ অফ শর্টস। এখানে দেখুন এই কার্ডটিতে এই মেয়েটির বিরুদ্ধে এখানে কোনো একটা বিচার কিছু হচ্ছে, তাকে একটা সাজা ঘোষণা করা হয়েছে। সে কিন্তু নিজেকে এখানে খুব নিঃস্ব মনে করছে, সে কষ্ট পাচ্ছে। আপনার জীবনেও কিন্তু এমন হতে পারে, আপনি একজন এমন ব্যক্তি, আপনাকে হয়তো কেউ কটু কথা বললে বা আপনি হয়তো নিজে সরল মনে চলেন, আপনি হয়তো সহজে কাউকে কটু কথা বলেন না বা কারোর প্রতি আপনি বিরূপ মন্তব্য করেন না, কিন্তু আপনার প্রতি যদি এমন কেউ করে আপনি হয়তো মনে মনে খুব কষ্ট পান, খুব দুঃখ পান। দেখবেন এইরকম কোমল মনের যারা হয় তারা কিন্তু অন্যের থেকে আঘাতটা বেশি পায়। তাদের কিন্তু সেই আঘাত সহ্য করার, মানে লোকের অপমান সহ্য করার ক্ষমতা কিন্তু খুব কম হয়। আপনার মধ্যে হয়তো এমন কোয়ালিটি রয়েছে যে আপনি হয়তো লোকের দেওয়া এই অপমানগুলো একদমই সহ্য করতে পারেন না। আবার অনেকেই থাকে দেখবেন এইরকম কথাগুলোকে কিন্তু গায়েই মাখে না, তারা যেন গায়ের জোরে সবকিছু উড়িয়ে দেয়। অর্থাৎ তাদের মনে কিন্তু এত কোমলতা নেই। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে, এখানে এসেছে আপনার জন্য এইট অফ কাপস। এমন হতে পারে যেখানে আপনি হয়তো কারোর জন্য, কারোকে খুব ভালোবাসেন বা কারোর জন্য প্রাণটা পর্যন্ত দিতে পারেন, এমন কিছু লোক আপনার জীবনে হয়তো থেকে থাকতে পারে, বা এমন একজন ব্যক্তি আপনি আপনার আশেপাশের লোকজনকে সবাইকে কিন্তু আপনি সমান দৃষ্টিতে দেখেন এবং সবার জন্য দয়া মায়া রয়েছে। কিন্তু তারাই যখন আপনার নামে কিছু না কিছু সমালোচনা করে বা আপনাকে কোনো কারণে হার্ট করে, আপনি হয়তো তাদেরকে নীরবে তাদের সঙ্গে হয়তো কথা কাটাকাটিতে আপনি যান না বা তাদেরকে আপনি বোঝাতে চান না যে আপনি কষ্ট পেয়েছেন, কিন্তু আপনি মনে মনে কষ্ট পান এবং তাদের সঙ্গ কিন্তু নীরবে আপনি হয়তো ত্যাগ করেন। এর পরের যে কার্ড, তারা হয়তো এই জন্যই কি করে, আপনাকে তারা সহজে নিয়ে নেয়। এর পরের কার্ড এসেছে দেখুন সিক্স অফ পেন্টিকেলস। এমন হতে পারে যে আপনার মধ্যে দয়া মায়ার ভাবটা বেশি, অর্থাৎ যারা প্রয়োজন, যাদের প্রয়োজন তাদের ছাড়াও যারা এসে আপনার সঙ্গে যদি অভিনয়ও করে, দেখায় যে তারা কষ্টে আছে, দুঃখে আছে, আপনি হয়তো তাদের জন্যও ঝাঁপিয়ে পড়েন। এমন একজন ব্যক্তি আপনি। তাদের মানে নকল চোখের জলেও হয়তো আপনি সেটাও হয়তো আপনি বুঝতে পারেন না, আপনি তাদের জন্যও হয়তো কিছু করার চেষ্টা করেন, উল্টে কি পান আপনি, তাদের থেকে উল্টে কষ্ট পান। তারাই কিন্তু আপনাকে আঘাত করে। আপনি একজন লোককে দুবার তিনবার সাহায্য করেছেন, হয়তো কোনো কারণে সেই ব্যক্তিটার জন্য একবার করতে পারেননি, তখনই দেখেন যে সেই ব্যক্তিরা আবার আপনার সঙ্গে নিন্দে মন্দ করা শুরু করলো, সেটা কিন্তু আপনি নিতে পারেন না। এর পরের কার্ড Two of Pentacles. আপনার জীবনে কিন্তু আপনি নিজের জীবনে নিজে বেশ ভালোই চলেন, কারুর সাথে পাচে যান না, কারুর পেছনে লাগার আপনার স্বভাব নেই, কিন্তু আপনার জীবনের ব্যালেন্স অন্যরা এসে কিন্তু খারাপ করে দেয়। আপনি আপনার মতো থাকে থাকতে ভালোবাসেন, কিন্তু আপনার জীবনে এমন কিছু বাজে লোকজন রয়েছে, সে আপনার পরিবারে হতে পারে, আপনার আশেপাশে হতে পারে, তারা কিন্তু অকারণেই আপনার পেছনে লাগে, আপনার লেগ পুলিং করে বা আপনার সঙ্গে শত্রুতা করে এবং আপনার মধ্যে যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটা বিগড়ে দেয়। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে টেন অফ ওয়ান্স। আপনি হয়তো এমন একজন ব্যক্তি, এখানে দেখুন এই ওয়ান্সগুলোকে সে বয়ে নিয়ে যেতে পারছে না, তার উপরে আবার তার একটা পোষ্য সে বয়ে নিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনিও হয়তো এমন যে আপনি হয়তো অন্যের দায়িত্ব খুব সহজে নিয়ে নেন, মানে আপনি পারলেও নেন বা আপনার উপর যদি সেটা বোঝা হয়ে দাঁড়ায় তবুও কিন্তু সেটা নিয়ে আপনি চলার চেষ্টা করেন, অন্যের দায়িত্ব নিতে আপনি পছন্দ করেন। এমন হতে পারে যে আপনার উপর সংসারের প্রচুর দায় দায়িত্ব রয়েছে, আপনি হয়তো বহু কষ্টেও সেই দায়িত্ব পালন করছেন। আপনি হয়তো মুখের উপর কাউকে কিছু সাহায্য করার কথা বললে বা কিছু বললে না বলতে পারেন না, সেই ফায়দাটা কিন্তু আপনার আশেপাশের লোকজন নিচ্ছে। এর পরের যে কার্ড এখানে এসেছে ফোর অফ পেন্টিকলস। এমন হতে পারে আপনার টাকা পয়সা যদি যা আপনি ইনকাম করেন, আপনি হয়তো নিজের জন্য যদি কিছু খরচ করেন তাহলে হয়তো আপনার গিলটি ফিল হয়। আপনি তো এই পয়সাটা দিয়ে আপনি ফ্যামিলির জন্য কিছু করতে পারতেন, আপনার আপনজনের জন্য অন্য কিছু করতে পারতেন, আপনি হয়তো নিজের জন্য খরচ করতেও হয়তো আপনার মনে গিলটি ফিল হয়, আপনার মধ্যে হয়তো এই নেচারটা রয়েছে। তো এখন দেখব আপনার নিজের মধ্যে কি পরিবর্তন নিয়ে চললে বা আপনার কেমন আচরণ করলে আপনার যারা শত্রু তারা তো আপনাকে সম্মান করবেই, অন্যরা কেউ আপনাকে ঘাটাতে সাহস পাবে না, তাতে আপনার জীবনটা অনেকটা সহজ হয়ে যাবে। Thank you, thank you, thank you. Death, Eight of Pentacles, Page of Swords, The Chariot, four of, এর আগেও কিন্তু এসেছিল ফোর অফ পেন্টিকলস, এবারও এসেছে ফোর অফ পেন্টিকলস। এইখানে আপনার জন্য প্রথম কার্ডই কিন্তু এসেছে ডেথ। আপনাকে কি ডিগনিটি নিয়ে চলতে হবে দেখুন, প্রথম কার্ড ডেথ কার্ড আসার মানে হচ্ছে এইখানে দেখুন একটা কঙ্কালকে শো করানো হয়েছে, সেই কঙ্কালের ছবির এই হাতটা যেন এখানে রয়েছে, আর এইখানে এই মেয়েটি তার হাতে একটি ক্যান্ডেল নিয়ে এসে, এই এই লোকটি কিন্তু এই বাড়িরই একজন কেউ, সে কিন্তু এখানে ঘোরাফেরা করে, আর এই মেয়েটি কিন্তু সেই বাড়িতে বর্তমানে থাকছে, সে কিন্তু তাকে দেখছে। এখানে ডেথ মানে হচ্ছে পুনর্জন্ম, অর্থাৎ আপনি নিজেকে এই আপনার মধ্যে যে কোমলতা, আপনার মধ্যে যে একটা নরম সরম ভাব রয়েছে, হয়তো আপনার মধ্যে আপনি পুরুষ হলেও হয়তো ফেমিনিন এনার্জিটা আপনার মধ্যে বেশি রয়েছে, তো সেখানে আপনাকে বলা হচ্ছে আপনি একটু এত নরম সরম না হয়ে আপনি একটু রেশনাল হন। এই জীবনেই আপনি নিজেকে পরিবর্তন করুন। যেমনটা বলছিলাম যে একটা নতুন ডিগনিটি নিয়ে চলুন, জীবনে একটা ডিগনিটি নিয়ে আসুন। আপনার জন্যও কিন্তু এই কার্ডটা আসার মানে হচ্ছে এই জন্মেই আপনি নিজেকে নতুন করে আবারও তৈরি করুন, বা এই জন্মেই আপনার নতুন জীবন আপনি লাভ পান, যার ফলে কিন্তু আপনার শত্রুরা তো ভয় পাবে, আপনার আশেপাশের লোকজনও কিন্তু আপনাকে সমীহ করে চলবে এক কথায় যাকে বলে। এর পরের কার্ড হচ্ছে আপনার জন্য এইট অফ পেন্টিকলস। দেখুন, যার কাছে অর্থ থাকে, আর্থিক দিক থেকে যে বলবান হয়, তার বশ্যতা কিন্তু সকলেই মানতে বাধ্য, তাকে কিন্তু সকলেই সম্মান করে। এখানে অর্থ আমি অনৈতিকভাবে আর্ন করার কথা বলছি না, নৈতিকভাবে যারা অর্থ আর্ন করার কথা বলছি, যাতে আপনার পেছনে আপনার কেউ নিন্দমন্দ না করতে পারে। আপনি নিজেকে এইভাবে তৈরি করুন, আপনি যেন আপনার কাছে দেখুন এই মেয়েটি, সে তার কাছে কিন্তু বর্তমানে সে কত কাজে সে ব্যস্ত, তার জন্য কিন্তু ফিউচারের কাজও রয়েছে, আবার সে কতগুলো কাজ কিন্তু করেও রেখেছে, সে কিন্তু এই কাজে ডুবে আছে। আপনিও নিজেকে এইভাবে ক্যারিয়ারিস্টিক করুন। আপনার জীবনে যখন আপনি আর্থিক দিক থেকে সাফল্য পাবেন, দেখবেন আপনার পরিবারের লোক, আপনার আশেপাশের লোক, এমনকি আপনার শত্রু পর্যন্ত আপনাকে কিন্তু সমীহ করবে, আপনাকে কিন্তু সম্মান দেবে। আর্থিক সাফল্য হচ্ছে সফলতা কিন্তু হচ্ছে বড় সাফল্য। এখানে আপনি যদি, আমি বলবো, আপনি যদি কোনো গৃহবধূ হয়ে থাকেন, তো আপনি অন্যের কাছে হাত পাতার আগে নিজে কিছু করার চেষ্টা করুন, যে যা দিয়ে কিনা আপনি নিজের খরচটুকু চালাতে পারেন, অর্থাৎ আপনার যে সেলফ কনফিডেন্স তাতে কিন্তু বৃদ্ধি পাবে। দেখবেন আপনি সকলের সামনে তখন একটু নিজেও একটু সম্মানিত বোধ করবেন, অন্যেরাও কিন্তু আপনাকে এসে তখন যা তা বলার সাহস পাবে না, সে যেই হোক না কেন।
এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে পেজ অফ শর্টস। এই পেজের যে এনার্জি এখানে, তার বয়স যদি কমও হয়ে থাকে, সে কিন্তু এমন ট্রিক অবলম্বন করে যেখানে বয়স্করাও হার মানে, সেখানে সে কিন্তু তার নিজের ট্রিক অবলম্বন করে সেখানে সে কিন্তু জিতে যায় সেই যুদ্ধ কৌশলের মাধ্যমে। অর্থাৎ আপনিও নিজেকে এইভাবে তৈরি করুন, আপনার মধ্যে একটা কৌশল নিয়ে আসুন, যেখান থেকে মানুষের চিন্তাভাবনা যেখানে শেষ হয় সেইখান থেকেই যেন আপনার চিন্তাভাবনা শুরু হয়। অর্থাৎ আপনি একজন আধুনিক মনস্ক এবং চিন্তাশীল ব্যক্তিতে পরিণত হন, যাতে কিনা আপনার আশেপাশের লোকজন কিন্তু আপনাকে অবাক হয়ে দেখবে, তারা কিন্তু আপনাকে ঘাটানোর সাহস পাবে না, কারণ আপনার মধ্যে এমন কোয়ালিটি রয়েছে যে আপনি কিন্তু যা যে কারুর চাল আপনি উল্টে দিতে পারেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে নাইন অফ ওয়ান্স। এইখানে দেখুন, এই মেয়েটি তার মূল্যবান কিছু বাঁচানোর জন্য সে আপ্রাণ চেষ্টা করছে, তার ঘরে বাইরে সব জায়গায় আগুন। আপনার জীবনেও হতে পারে যে প্রচুর শত্রু রয়েছে আপনার ঘরে বাইরে, আপনি একদম জর্জরিত। জর্জরিত হলেও সেই শত্রুদের থেকে কিন্তু নিজেকে যদি আপনি যদি সবসময় ভয়ভীত হয়ে চলেন, তাহলে আপনার শত্রুরা আপনার উপর পেরে বসবে। আপনি তাদের চোখে চোখ রেখে কথা বলতে শিখুন এবং তারা যদি আপনার উপর অ্যাটাক করে তাহলে আপনি যেন প্রত্যাঘাত করতে পারেন এই রকমভাবে নিজেকে তৈরি করুন, তারা যেন আপনাকে ভয় পেতে বাধ্য হয়। অর্থাৎ এর আগে আপনি যদি তাদের থেকে সবসময় ভয়ভীত হয়ে থাকেন, তো এখন নিজের মনকে এইভাবে তৈরি করে নিন, তারা লাগতে এলে আপনি তাদেরকে ছাড়বেন না। আপনার সঙ্গে যদি তারা লাগতে আসে তাহলে আপনি ফোর্স তো করবেনই, দরকার পড়লে ছোবলটাও মারুন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the chariot. এইখানে আপনাকে বলা হচ্ছে আপনার জীবনে যতই বাধা বিঘ্ন আসুক না কেন, আপনি সততার পথে কিন্তু চলবেন, আপনি আধ্যাত্মিকতার পথে চলবেন। যদি আপনি অসৎ পথে চলেন তাহলে কিন্তু দেখবেন সেই শত্রুরা তো আপনার জীবনে এসে আবারও উৎপাত করা শুরু করে দেবে। আপনি যতই চালাকি করুন না কেন, এই আশেপাশের লোকজন কিন্তু ততই আপনাকে ডিস্টার্ব করতে থাকবে। এইখানে আপনার সরলতা অবশ্যই প্রয়োজন, এখানে কুটিলতার কথা আমি বলছি না, আমি বলছি আপনি এমনভাবে চলুন যাতে আপনার আশেপাশের লোকজন আপনাকে সম্মানের চোখে দেখে, সে আপনার শত্রু শত্রুই হোক না কেন। অর্থাৎ আপনি সকল বাধাকে নিজের বলে বলিয়ান হয়ে সেই বাধা বিঘ্নকে পেরিয়ে যাওয়ার চেষ্টা করুন। এখানে আধ্যাত্মিক পথ ছাড়া কিন্তু এটা সম্ভব নয়। নো ডাউট আমার যারা এই কার্ডটা নইলে আসতো না, আপনারা নো ডাউট আমার যারা ভিউয়ার্স আছেন এখানে মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনারা যে ধর্মেই বিলিভ করে থাকুন না কেন, আপনারা সত্যিই আধ্যাত্মিক। অনেকেই আছেন হয়তো আধ্যাত্মিক পথে অনেক এগিয়ে, অনেক দূর এগিয়ে গেছেন, অনেকেই আছেন যারা আধ্যাত্মিক জার্নি এখনো আপনাদের শুরু হয়েছে।
এর পরের কার্ড এসেছে আবারও four of cups R four of pentacles এসেছে। এখানে ফোর অফ পেন্টিকলস এর মানে হচ্ছে, এখানে দেখুন এই মেয়েটি তার পেন্টিকলসগুলোকে খরচা করতে ভয় পাচ্ছে। অর্থাৎ আপনার জন্য বলা হচ্ছে, আপনি যদি আর্থিক দিক থেকে বলিয়ান হয়ে থাকেন তাহলে আপনি খরচা করতে এত কিপটে কিপটেমি করবেন না যাতে আপনার শুধু অর্থ আপনার নিজের কাজেই না লাগে। আপনি এইভাবে খরচ করুন, আপনার যা করতে ভালো লাগে সেইটুকু আপনি করুন। আপনার যদি কোনো শখের জিনিস আপনার থাকে তাহলে সেটা আপনি করুন, সেখানে যদি আপনার কিছু পয়সা খরচা হয় তাহলে করুন। আর আপনি, আপনাকে আরেকটা মেসেজ এইখানে দেওয়ার আছে, দুস্থ ব্যক্তিদের যারা খুবই নিডি, আগে জানুন তারা নিডি কিনা, তাদেরকে সাহায্য করুন, ঈশ্বরও তাতে খুশি হবেন। আপনার যারা ফায়দা নেয়, সংসারে এমন কিছু লোক আছে যারা কিনা আপনার অর্থের প্রতি তারা লোলুপ দৃষ্টি রয়েছে, অর্থাৎ আপনাকে থেকে কিন্তু পয়সা খুশিয়ে নেওয়া তাদের ধান্দা। তাদেরকে খুশি করার জন্য টাকা পয়সা খরচ না করে দুস্থ কোনো ব্যক্তি, দুস্থ কোনো বাচ্চা, তাদেরকে জন্য যদি কিছু করেন, সে আপনার যেই হয়ে থাকুক না কেন, পথশিশু হয়ে থাকুক না কেন, কোনো দরিদ্র ব্যক্তি হয়ে থাকুক না কেন, তাদেরকে যদি আপনি সাহায্য করেন, দেখবেন ঈশ্বরও কিন্তু আপনার, আপনি তো নিজে মনে মনে খুব একটা শান্তি পাবেনই, ঈশ্বরও কিন্তু আপনার প্রতি প্রসন্ন হবেন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। সরি, এতগুলো কার্ড এসেছে। Thank you, thank you. Going to the flow. এই ডেক থেকে প্রথম কার্ড এসেছে গোয়িং টু the flow. এইখানে আপনাকে বলা হচ্ছে জীবনে যা ঘটছে তা তা ঘটতে দিন, অযথা কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করবেন না, অর্থাৎ ওভার থিঙ্কিং করবেন না, আপনার শত্রুদের নিয়ে সবসময় ভয় পাবেন না, জীবনে কোনো কিছু নিয়েই এত হতাশ হবেন না, আশাবাদী থাকুন, যা হচ্ছে তা হতে দিন। ঈশ্বর আপনাকে কিন্তু এইভাবেই, আপনি যদি নদীর মতো জীবনকে বয়ে নিয়ে যান, আপনাকে ঈশ্বর কিন্তু সঠিক পথে অবশ্যই নিয়ে যাবে। আপনি ভরসা রাখুন নিজের উপর, ঈশ্বরের উপর। এর পরের কার্ড আপনার জন্য এসেছে, যা হচ্ছে আপনার জীবনে তা ভালোর জন্যই হচ্ছে, আবার যা আপনার জীবনে ঘটবে তাও জানবেন যেন ভালোর জন্যই ঘটবে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে The burden, এইখানে আগেও কিন্তু আরেক ডেক থেকেও কিন্তু এসেছিল, এইটাও কিন্তু অ্যাকচুয়ালি টেন অফ ওয়ান্স এর কার্ড। এইখানে দেখুন এই ব্যক্তিটির উপরে তার রিং মাস্টার তাকে দেখাচ্ছে, সে কিন্তু বয়ে নিয়ে যেতে পারছে না, তার মোড়কটাও কিন্তু তার উপর চেপে আছে। এইখানে আপনার উপর যদি কেউ এইভাবে মানসিক চাপ দেয় বা আপনার উপর যদি এইরকম কেউ চাপ সৃষ্টি করে, তো আপনার পরিবারের যত ক্লোজই হোক না কেন আপনি তাকে না বলতে শিখুন। আপনি কারুর জন্য টেকেন ফর গ্রান্টেড নন, সেটা বলতে শিখুন, নো বলতে শিখুন, না বলতে শিখুন, নইলে কিন্তু আপনাকে পেয়ে যাবে। তারা কিন্তু আপনার দ্বারা সবকিছু করিয়ে নেবে, আপনাকে শোষণ করবে। এরপরে যেন আপনাকে শোষণ করতে কেউ না পারে, সে আর্থিক দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক, যে কোনো দিক থেকেই হোক, সেখানে কিন্তু আপনি নো বলতে শিখুন। আপনি কারুর জন্য টেকেন ফর গ্রান্টেড নন, এটা তাদেরকে বুঝিয়ে দিন। এর পরের যে কার্ড, নইলে কিন্তু তারা আপনাকে ঘাটাতে থাকবে এইভাবে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে টার্নিং ইন। আপনার জীবনে আপনি যদি এইরকম ডিগনিটি নিয়ে চলেন, যেখানে কিনা আপনি ধ্যানমগ্ন মহিলাটির মতো, যার আশেপাশে দেখুন কত শোর সারাবা তাকে ডিস্টার্ব করছে, কিন্তু সে ডিস্টার্ব হচ্ছে না। সে দেখুন মনের মধ্যে একটা প্রফুল্লতা রয়েছে, শান্ত ধীর স্থির হয়ে সে তার ধ্যান করছে। অর্থাৎ আপনি যে কাজটুকু করছেন তা নিজের মনে আপনি নিশ্চয়ই এখানে আমার যারা ভিউয়ার্স তারা ভালো কিছু করছেন। আপনি যদি ভালো কিছু করেন তাহলে ঈশ্বর আপনার সহায় রয়েছেন। তো আপনি এইভাবে শান্ত মনে ধীর স্থির হয়ে এবং একাগ্র চিত্তে লক্ষ্যকে স্থির রেখে কেউ যেন আপনাকে লক্ষ্য ভ্রষ্ট করতে না পারে সেইভাবে চলুন। দেখবেন আপনার আশেপাশের লোকজন আপনাকে সাময়িকভাবে ডিস্টার্ব করলেও আপনি যদি ডিস্টার্ব না হন তাহলে একসময় তারা কিন্তু ডিস্টার্ব করা ছেড়ে দেবে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে অ্যাবান্ডেন্স। এই অ্যাবান্ডেন্স তো আসারই ছিল। অ্যাবান্ডেন্স দেখুন এইখানে একই কার্ডে চাঁদ সূর্যকে দেখানো হয়েছে। এখানে দেখুন ওয়াটার এনার্জি, এখানে দেখুন সমস্ত রকমের সমস্ত রকমের এনার্জি কিন্তু এখানে রয়েছে। এখানে অ্যাবান্ডেন্স বলতে শুধু শুধু আর্থিক সম্পদের অ্যাবান্ডেন্স নয়, এই ব্যক্তিটি কিন্তু আর্থিক আধ্যাত্মিক দিক থেকেও কিন্তু সে সম্পন্ন। অর্থাৎ আপনাকেও আপনিও নিজেকে এইভাবে শুধু আর্থিক দিক থেকে নয়, আধ্যাত্মিক দিক থেকে নিজেকে সম্পন্ন করুন। যখন আপনি এইরকম একজন ব্যক্তিতে পরিণত হতে পারবেন তখন কিন্তু খুব স্বাভাবিক আপনার আশেপাশের লোকজন আপনাকে সমীহ করতে বাধ্য হবে। এমনকি আপনার পরম যে শত্রু সেও কিন্তু আপনাকে মনে মনে সম্মান করতে বাধ্য হবে। দেখবেন তাহলে আপনার জীবনটাও কিন্তু অনেকটা সহজ হয়ে যেতে বাধ্য। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.